পাকিস্তান সৌদি আরবের সাথে একটি চুক্তি করেছিল। সেই চুক্তিটি ছিল যে যদি পাকিস্তানের মসজিদুল হারামে কোনো আক্রমণ হয়, এটি পাকিস্তান ধরে নেবে তার উপর আক্রমণ, এবং যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধে পাকিস্তান লড়াই করবে। অর্থাৎ মসজিদুল হারামের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব পাকিস্তানের উপর থাকবে। তো এবার সেই সৌদি আরব শুধু মসজিদুল হারাম নয়, পুরো সৌদি আরবের নিরাপত্তা চুক্তিটি করলো পাকিস্তানের সাথে। তো এই চুক্তিটির আরো ফলাফল বলছি। এই চুক্তির পরপর সবার চোখ ছিল ভারতের দিকে, যে ভারত আসলে কি প্রতিক্রিয়া দেখাবে, কারণ ভারত অপারেশন সিঁদুরের প্রস্তুতি নিচ্ছে। আপনারা জানেন যে পাকিস্তানের বিরুদ্ধে আবারও একটা লড়াই করতে বা পাকিস্তানের কাছে যে তারা বিগত সময় হেরে গেছে, এটার প্রতিশোধ নেওয়ার জন্য নরেন্দ্র মোদী প্রস্তুতি নিচ্ছিল। ভারতের সেনাবাহিনী তাদের প্রস্তুতির খবরও দিচ্ছিল গণমাধ্যমে। তাহলে অপারেশন সিঁদুর কি হবে? তো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সইয়ের বিষয়টি আমরা জেনেছি। এ ধরনের একটি উদ্যোগের বিষয় আমাদের জানা ছিল, যা দুই দেশের দীর্ঘদিনের একটি আনুষ্ঠানিক সমঝোতাকে এখন আনুষ্ঠানিক রূপ দিয়েছে। ভারত বলছে, আমরা জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর এর সম্ভাব্য প্রভাব খতিয়ে দেখব। জাতীয় স্বার্থ রক্ষা ও সর্বস্তরে সমন্বিত জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা ভারত সরকারের অঙ্গীকার। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সৌদি আরবে রাষ্ট্রীয় সফরের সময় এই চুক্তি স্বাক্ষরিত হয়। আর পুরো বিষয়টি নিয়ে ভারত তার প্রতিক্রিয়া এভাবে জানিয়েছে। এখন বিষয়টি তৈরি হলো যে যদি ভারত পাকিস্তানে আক্রমণ করে, তাহলে কি সৌদি আরব ভারতের বিরুদ্ধে লড়বে? অবশ্যই লড়বে। চুক্তিটি সেভাবেই হয়েছে। এখন সৌদি আরব কিভাবে লড়তে পারে? প্রথম, আপনারা জানেন ভারতের সবচেয়ে বেশি রেমিটেন্স যোদ্ধাদের অবস্থান এই মধ্যপ্রাচ্যে, মানে আরব দেশগুলোতে সবচেয়ে বেশি, ধরেন সৌদি আরবে। আমাদের বাংলাদেশের চেয়েও ভারতের রেমিটেন্স যোদ্ধারা, শ্রমিকরা সৌদি আরবে বা আরব আমিরাতে, কাতার, কুয়েতে অবস্থান করছে আমাদের বাংলাদেশের চেয়ে বেশি, পাকিস্তানের চেয়ে বেশি। এবং ভারতের অর্থনীতির একটা বিশাল শক্তি এই মধ্যপ্রাচ্যে তাদের শ্রমিকরা, রেমিটেন্স যোদ্ধারা। প্রথম, সৌদি আরব বা আরব রাষ্ট্রগুলো যেটা করবে, সকল ভারতীয় রেমিটেন্স যোদ্ধাকে ঘাড় ধরে তার দেশে ফেরত পাঠাবে। তার মানে অর্থনীতি ক্লাস করবে ভারতের। নাম্বার টু, সৌদি আরব আমেরিকা থেকে বা পশ্চিমা দুনিয়া থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে। হয়তো এই অস্ত্র তারা সঠিকভাবে ব্যবহার করতে পারবে না, কিন্তু পাকিস্তানকে এই অস্ত্রগুলো গোপনে দিতে পারবে সৌদি আরব, অথবা পাকিস্তানের বিমান বাহিনী বলি বা যে কোনো বাহিনী, প্রশিক্ষিত বাহিনীগুলো সৌদি আরবে প্রবেশ করে এই পশ্চিমা অস্ত্রগুলো, যেটা আমেরিকা থেকে কিনছে, ধরেন আমেরিকা থেকে অনেক মূল্যবান অস্ত্র সৌদি আরব কিনেছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের, এগুলো পাকিস্তানি বাহিনী ব্যবহার করতে পারবে। ধরেন সৌদি পোশাক পরিয়ে করুক আর পাকিস্তানের পোশাক পরিয়ে করুক, করতে পারবে। নাম্বার থ্রি, পাকিস্তান অনেক রকম সামরিক প্রকল্প নিয়ে বসে আছে, কিন্তু অর্থনৈতিক সংকটে এগুতে পারছে না। তো এবার সৌদি আরব বিশাল অঙ্কের অর্থায়ন করবে পাকিস্তানে। একদিকে পাকিস্তানের অর্থনীতি ঘুরে দাঁড়াবে, দ্বিতীয় পাকিস্তান সামরিক দিক থেকে ভারতকে টেক্কা দিয়ে উপরে উঠে আসবে। এখন ধরেন রাশিয়ান একটা অস্ত্র পাকিস্তানের প্রয়োজন, ধরেন চীনের সবচেয়ে আপডেট পঞ্চম প্রজন্মের বা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান পাকিস্তানের প্রয়োজন, কিন্তু অর্থনৈতিক কারণে কিনতে পারছে না। এখন সৌদি আরব টাকা দিবে পাকিস্তানকে, কিন কিনে পঞ্চাশটা ঘরে ফেলায় রাখ, কাছে লাগবে। কারণ তোর মানে পাকিস্তানে রাখা আর সৌদি আরবে রাখা তো একই কথা, কারণ তারা এক অভিন্ন চুক্তি স্বাক্ষর করছে যে আমার দেশে আক্রমণ হলে ওই দেশ এগিয়ে আসবে। তার মানে এখন একটা সামরিক বাহিনীর মতো তো হয়ে গেছে। সৌদি আরবের সামরিক বাহিনী যা, পাকিস্তানের সামরিক বাহিনী তা। এখন এক কথা এটি হলো খোলামেলা কথা। তো যেহেতু টাকার কোনো সংকট বা অভাব নেই সৌদি আরবের, সৌদি আরবের অর্থে এবার পাকিস্তানের সামরিক বাহিনী ভারতকে টেক্কা দিতে পারে। ভারত যেহেতু অর্থনৈতিকভাবে সৌদি আরবের চেয়ে নিচে পড়ে আছে, হোক সেটা বড় রাষ্ট্র, তার মানে এটি সম্পূর্ণ পাকিস্তানের পক্ষে চলে গেল। পাশাপাশি যেহেতু সৌদি আরব সামরিক খাতে অস্ত্র থাকলেও তাদের সামরিক বাহিনী এত স্ট্রং নয়, তাই পাকিস্তান যেহেতু পারমাণবিক শক্তিধর দেশ, পাশাপাশি পাকিস্তানের সামরিক বাহিনী যেহেতু দক্ষিণ এশিয়ায় প্রথম সারির একটি বাহিনী বা নাম্বার ওয়ান বাহিনী, তাহলে আমরা কি বলতে পারি যে পাকিস্তান সৌদিকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ যোগ্য একটি দেশ। তাহলে সৌদি আক্রান্ত হলে সেটা যে কোনো দেশ দ্বারা, সেটা ইসরায়েল দ্বারা হোক বা যে কোনো শত্রু দ্বারা আক্রান্ত হলে পুরো পাকিস্তান সৌদির পক্ষে দাঁড়াবে। এখন সৌদি এবং পাকিস্তানের এই সম্ভাবনাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলো পাকিস্তানকে পুরোপুরি সামরিক দিক থেকে আধুনিক আধুনিকায়ন করে ফেলবে এখন সৌদি আরব, এবং সৌদি আরব তার বিশাল বিনিয়োগ করবে এখন পাকিস্তান, এবং পাকিস্তান অল্প সময়ের ব্যবধানে তার অর্থনীতির যে ভঙ্গুর দশা এটাকে কাটিয়ে উঠতে পারবে।
এক বাক্যে, ইসরায়েল পাকিস্তানে যদি আক্রমণ করে বা ইসরায়েল যদি ভারতকে দিয়ে আক্রমণ করে পাকিস্তানে, তাহলে পুরো আরবরা পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে যাবে। এখন ভারত সবচেয়ে বড় মাইনকা চিপায় থাকবে, কারণ তারা পাকিস্তানে কোনো আক্রমণ করার সঙ্গে সঙ্গে আরব রাষ্ট্রগুলো সৌদি আরবের নির্দেশে এক হয়ে যাবে এবং ভারতকে চতুর্দিক থেকে একা করে ফেলবে। আবার মনে রাখতে হবে, ভারত যত বড়ই বড় রাষ্ট্র হোক, রাশিয়া এবং আমেরিকা সৌদি আরবের ইশারায় চলবে, কারণ সৌদির তেল, সৌদির অর্থ, সৌদির বাণিজ্যিক বা বিনিয়োগ এই দুটো দেশের অর্থনীতিকে টিকিয়ে রাখে, সেটা আমেরিকা হোক আর রাশিয়া হোক কিংবা চীন হোক। তার মানে বড় একটি পার্টনার, বাণিজ্যিক পার্টনারকে হাতছাড়া করবে না আমেরিকা, রাশিয়া এবং চীন। এক্ষেত্রে তারা নিরপেক্ষ থাকবে অথবা সৌদির পক্ষে দাঁড়াবে। তো এখন এক বাক্যে বলা যায়, পাকিস্তান ঠিক মোক্ষম সময় একটা মোক্ষম চাল দিল, সৌদি আরব একটা মোক্ষম সময় মোক্ষম চাল দিল। বলা হচ্ছে ওআইসি বা কাতারে দখলদারদের এই আক্রমণের পর সবচেয়ে বড় বিজয় হলো এটি যে সৌদি আরব পাকিস্তানের এই চুক্তি, পাশাপাশি কাতারে দ্বিতীয়বার দখলদাররা যাতে আর আক্রমণ করার সাহস না পায় তার জন্য ওআইসির ভেতরে মিশর, মালয়েশিয়া, তুরস্কের মতো রাষ্ট্র একটি মুসলিম সামরিক বাহিনী গঠনের যে চিন্তা করছে, এটিও বলা যায় ট্রাম্পের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। আজকে মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল স্পষ্ট করে বলেছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে তার বাবা মা তুলে গালাগালি করেছে যে তোমার জন্য আমি মধ্যপ্রাচ্যে আমার বন্ধুদের, মিত্রদের হারাচ্ছি। এটি আমি বলছি না, ওয়াল স্ট্রিট জার্নাল বলছে। নেতানিয়াহুকে ট্রাম্প বলছেন যে তোমার জন্য আমি আমার মিত্রদের হারাচ্ছি, তুমি আক্রমণ করেছো আর মিত্ররা আমাকে আর বিশ্বাস করছে না। অর্থাৎ আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে তার বিশ্বাসঘাতকের রূপটি আবার প্রকাশ করলো এবং তার নিজের আস্থার সংকটে পড়ে গেল। এই মুহূর্তে পাকিস্তান, ইরান, সৌদির সাথে যে চুক্তিটি হলো পাকিস্তানের, আর একদিন আগে গতকালকে ইরানের সাথে যেই সম্পর্কটা নতুন করে আমরা দেখলাম, এক বাক্যে এটুকু বলা যায় সৌদি আরব তার সবচেয়ে বড় ভয় বা সবচেয়ে বড় শত্রু এনিমি ইরানের সাথে একটা নেপথ্যের সম্পর্ক সৃষ্টি করতে চাইছে। সৌদি আরব বলতে চাইছে যে আমাদের সবার অভিন্ন শত্রু হলো দখলদার। কাতারে আক্রমণ করে সেটি তারা প্রমাণ করেছে। সো চলো আমরা নিজেদের কাদা ছড়াছড়ি বন্ধ করি, আমরা নিজেদের মধ্যে বিভাজন দূর করি, চলো আমরা এক হই। আমরা এক হলে শক্তিশালী হব, আর বিভাজিত হলে আমরা দুর্বল হব। এখন ইরানের পরপরই পাকিস্তানের সাথে সৌদির এই চুক্তিটি আগামী দিন মুসলিম রাষ্ট্রকে আরো শক্তিশালী করবে।
পাশাপাশি যেহেতু ইরান এবং পাকিস্তানের সাথে তুরস্কের ভালো সম্পর্ক রয়েছে, এখানে তুরস্কের সাথেও আরবদের নতুন কিছু বিষয় চুক্তি হতে পারে এমন সম্ভাবনারও ইঙ্গিত পাওয়া গেছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।